আমি গান করব, আমার গান শুনবো? আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি বুঝতে পারি নাই যে আমিও দিনা মণ্ডলের কাছে মূল্যহীন ছিলাম। বসেন না একটু, বসেন। আমার পাগল আছে এখানে যারা আমার কথা মানে আছে? দিনা গান করলে কি কোনো ক্ষতি হবে? ক্ষতি হবে হবে না, কিন্তু কিন্তু যেটা হয়েছে মিসআন্ডারস্ট্যান্ডিং, তাই তো? তাই তো আমি একটু রিকোয়েস্ট রাখি রাখি আমাকে দিনা মন্ডল বড় বোন ডাকে, বোন ডাকে, ওর দিক থেকে আমি গার্জিয়ান, আমি গার্জিয়ান, আমার পাগল আপনারা, পাগল আপনারা, আমি আমি কি আপনাদের গার্জিয়ান হতে পারি না? হতে পারি না? একটু জোরে বলবেন, হতে পারি না? হতে পারি না। আমি যদি চাই এটা কি আমাকে দেয়া যায় না? দেয়া যায় না। আমি আমি একটু কথা বলি, কথা বলি, আপনাদের ভুলটা ভাঙা। ও তো ছোট মানুষ, আমার আগে থেকে গান করে ঠিক আছে, কিন্তু এরকম ক্রাইসিসে আমার মনে হয় না ও কখনো পড়েছে। এটা পাবলিক প্লেস, দশ দুয়ারি আমরা আমরা যেমন দশ জায়গায় যাব, আমাদের অভ্যস্ত থাকতে হবে। সব ঘরের সন্তান কিন্তু এক হয় না, আবার একই ঘরের পাঁচটা সন্তান পাঁচ রকম হয়, আর এখানে তো দশ ঘরের দশ সন্তান আসছে। ওর যেটা ভুল হয়েছে ওর বোঝার ভুল, এখানে দশ দুয়ারি দশ রকম ছেলে আসবে, সবাই যে ভালো বংশের পরিচয় দিবে এটা কিন্তু নয়, এটা ওর বোঝা উচিত ছিল। এটাও ভুল করেছে, ওর দিক থেকে আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে। আর হ্যাঁ, যেটা হয়েছে দশজনের মধ্যে একজন খারাপ থাকবে, এটার দিকে আমরা নজর না দিয়ে যদি ওর এটা একবারে টোটালি ওর ভুল আমি মেনে নিচ্ছি, কারণ এখানে দশজন দশ রকম থাকবে। আমি শিল্পী, আমার নলেজ থাকতে হবে, আমি গান করে বসে যাব কিভাবে। যাই হোক, ও ভুল করছে, ওর দিক থেকে আমি ক্ষমা চাইছি। ও দুটি গান করুক, পর্যায়ক্রমে আমি গান করব। কেউ কোনো রকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আর আজকে থেকে আমি মনে করব, আমাকে যেহেতু বোন ডাকে দিনা মন্ডল, দিনা মন্ডল আমাকে ক্ষমা করবে। আমি জানি না আমাকে কতটুকু মানে কতটুকু মানবে। নেক্সট আমাদের গান গেয়ে খাইতে হবে, অন্য কোনো মঞ্চে আমি একটু ভাষা যদি অন্যভাবেই বলি, এখানে দশজনে দশ ঘরে দশ সন্তান থাকবে, একজন তোমার সামনে মঞ্চে ল্যাংটা হয়ে দাঁড়ায় থাকলে তুমি দেখে যাবা, এটা নিয়ে তোমার প্রতিবাদের প্রয়োজন নাই, ওর বংশের পরিচয়ও দিয়ে যাবে। নেক্সট এগুলা নিয়ে কথা বলা মানে নিজের মাঠ খারাপ করা। দেখলেন খারাপ কিন্তু ও করলো, এটা ওর গায়ে বাজছে। সারা রাত্র গান করে তো আর আমরা একভাবে গান করে যাচ্ছি। আজ সিজন পড়ার পরে ছয় মাসে কখনো রাতে ঘুমাইছি কিনা আমাদের মনে পড়ে না, সেদিক থেকে আমাদের সেন্স একটু অন্যরকম থাকে, ক্ষমা করবেন, মেনে নেবেন। আর আমি তাদেরকে বলবো যারা বাউল বিচ্ছেদ গান শুনে বেড়ায়, এই যে মাজার মাজার ভিত্তিক গানগুলি যারা হয়, সাধু সঙ্গ, এখানে আমরা সাধুর পরিচয়টাই দেব।
বাউল বিচ্ছেদ গান শুনে বেড়ায়। এই যে মাজার মাজার ভিত্তিক গানগুলি যারা হয়, সাধু সঙ্গ, এখানে আমরা সাধুর পরিচয়টাই দেব।
যদি কারো খারাপ কোনো নলেজ নিয়ে, কোনো চিন্তা নিয়ে আসেন, তাহলে খারাপ জায়গার অভাব নাই দুনিয়াতে।
যদি কারো খারাপ কোনো নলেজ নিয়ে, কোনো চিন্তা নিয়ে আসেন, তাহলে খারাপ জায়গার অভাব নাই দুনিয়াতে।
আমরা শিল্পী ভাই, যদি ও বারবার একটা কথা বলতেছিল যে আমরা প্রস্টিটিউট না,
আমরা শিল্পী ভাই, যদি ও বারবার একটা কথা বলতেছিল যে আমরা প্রস্টিটিউট না,
সারা রাত জেগে একটা গান আপনারা এখানে এসে গায়া দেখেন কতটা যন্ত্রণা হয় একটা গান গাইতে।
সারা রাত জেগে একটা গান আপনারা এখানে এসে গায়া দেখেন কতটা যন্ত্রণা হয় একটা গান গাইতে।
আর আমরা প্রতি রাতে একভাবে গান করি টাকার জন্য, কিছুটা মনের ভাব, নিজের খোরাক, কিছুটা রিজেক্ট।
আর আমরা প্রতি রাতে একভাবে গান করি টাকার জন্য, কিছুটা মনের ভাব, নিজের খোরাক, কিছুটা রিজেক্ট।
এত কষ্ট করে গান করে যদি আমাদেরকে ওই ওই ওজনে মাপেন যে আমরা হয়তো ওই যে আমরা ইংলিশে বলি না প্রস্টিটিউট, আমরা এটার বাংলা যদি দেখি খুব নিচু
এত কষ্ট করে গান করে যদি আমাদেরকে ওই ওই ওজনে মাপেন যে আমরা হয়তো ওই যে আমরা ইংলিশে বলি না প্রস্টিটিউট, আমরা এটার বাংলা যদি দেখি খুব নিচু,
ওইসব করলে হয়তো আমাদের গান গেয়ে খাইতে হইতো না।
ওইসব করলে হয়তো আমাদের গান গেয়ে খাইতে হইতো না।
তো সেখান থেকে আমরা শিল্পীকে সম্মান করব, শ্রদ্ধা করব, যেই সে ছোট বড় যেই হোক না কেন।
তো সেখান থেকে আমরা শিল্পীকে সম্মান করব, শ্রদ্ধা করব, যেই সে ছোট বড় যেই হোক না কেন, আমি যদি আমি যেটা না পারি সেটার অযোগ্য আমি, তার মানে বুঝতে হবে যে এত টাকা দিয়ে শিল্পী এনে এখানে আপনাদের বিনোদন দিচ্ছে, অবশ্যই সে সম্মানের যোগ্য।
আমি যদি আমি যেটা না পারি সেটার অযোগ্য আমি, তার মানে বুঝতে হবে যে এত টাকা দিয়ে শিল্পী এনে এখানে আপনাদের বিনোদন দিচ্ছে, অবশ্যই সে সম্মানের যোগ্য। সম্মানের চোখে দেখবেন, সম্মান পাবেন।
সম্মানের চোখে দেখবেন, সম্মান পাবেন।
আমি ভুল কিছু বললে ক্ষমা করবেন।
আমি ভুল কিছু বললে ক্ষমা করবেন।
আমাদেরকে আমাদের শিল্পীদের জীবনে মূল্য নাই আমরা জানি, কিন্তু ব্যক্তিত্ব আছে, সেদিকে লক্ষ্য রেখে আমাদের সম্মান দিয়ে চলার চেষ্টা করবেন।
আমাদেরকে আমাদের শিল্পীদের জীবনে মূল্য নাই আমরা জানি, কিন্তু ব্যক্তিত্ব আছে, সেদিকে লক্ষ্য রেখে আমাদের সম্মান দিয়ে চলার চেষ্টা করবেন।
যদি ভালো না লাগে গান শুনবেন না, কিন্তু যদি গানই শুনতে হয় গানের মানুষকে আগে সম্মান করতে হবে।
যদি ভালো না লাগে গান শুনবেন না, কিন্তু যদি গানই শুনতে হয় গানের মানুষকে আগে সম্মান করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।